নতুন একটা দিন, নতুন একটা ব্লগে মামা মিমির পরিবারের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবারের সকালবেলা, আর বাইরের ওয়েদারটা দেখো পুরো এইরকম কুয়াশা হয়ে আছে চারিদিকে। দূরের বিল্ডিং টিল্ডিংগুলো না কিছুই পরিষ্কার দেখা যাচ্ছে না। আর আজকেই আবার মিমির স্কুলে রয়েছে Christmas carnival. তো এই রকম পরিস্থিতিতে মিমিকে সকালবেলায় গিয়ে স্কুলে পৌঁছে আসতে হবে। আর তারপরে বেলায় আমরা রেডি হয়ে নিয়েছিলাম। অনিজিৎ মিমিকে সকালবেলাতেই বারোটা নাগাদ স্কুলে ড্রপ করে এসছে। আর এখন হচ্ছে প্রায় চারটে, আর আমি সেজে গুজে আর কি ক্যামেরাতে নিজেকে দেখছি। আর এবারে আমি আর অনিজিৎ বেরিয়ে পড়বো মিমিকে স্কুল থেকে আনতে। স্কুলের গেটে পৌঁছেই না মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর করে স্কুলটা সাজিয়েছে। চারিদিকে লাল লাল স্টল, তারপরে ওপরে সাদা লাল বেলুন দিয়ে সাজিয়েছে। আর বাচ্চাদের জন্য তো আকর্ষণের শেষ নেই। স্কুলে নানান ধরনের রাইডস নিয়ে এসছে, তারপরে নানান ধরনের অ্যাক্টিভিটিস কর্নার্স বানিয়েছে। আর এখানে সামনের দিকে না অনেক পেরেন্টস আছে যাদের ছোট ছোট বিজনেস আছে, তারা এই বাইরেটাতে সব স্টল দিয়েছিল। এই স্টলগুলো আর কিছু ফুড স্টলও দিয়েছিল। আর এখানে এই ছোটোবেলায় আমাদের মেলায় দেখতাম বেলুন মারা, সেটাও রেখেছে। আর এখানে বড় নাগরদোলনা নিয়ে এসছে, তারপরে বাউন্সিং ক্যাসেল নিয়ে এসছে, উটও নিয়ে এসছে এবছর। গত বছর উট এনেছিল না, এবছর দেখছি এবার একটা উটও নিয়ে এসছে। আর সাথে এই ড্র্যাগন যে তোমার পাইরেট শিপ, এগুলোও এনেছে। আর এবার আমরা না স্কুলের ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে ছোটোদের সেকশন, জুনিয়র সেকশন, সেখানে ওই বাচ্চাদের ওই রকম খেলার জায়গা আছে। আর এইটা হচ্ছে ওদের এট্রিয়াম কোর্ট বলে, বিশাল বড় একটা কোর্ট রয়েছে ভেতরে, যেখানে আর কি ছোট ছোট বাচ্চারা সব স্টল দিয়েছিল, ওই গেমসের স্টল আর কি। তারপর কেউ গেমসের স্টল, কেউ নেল আর্ট, এইসব নানান ধরনের স্টল দিয়েছিল। এই গত বছর মিমিও এখানে স্টল দিয়েছিল, এবছর আর দেয়নি। এবছর জাস্ট ও বন্ধুদের সাথে আনন্দ করতে এসেছিল। আর একটা বিশাল বড় ক্রিসমাস ট্রিও স্কুলে সাজিয়েছিল। তবে মিমির আর মানে ক্লান্ত হয়ে পড়েছিল বলে আমরা আর বেশিক্ষণ কিন্তু মিমির ওই Christmas carnival থাকিনি। কিছুক্ষণ থাকার পরেই আমরা আর কি চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসেই এক কাপ কফি আর চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম। তো আমি আর অনিজিৎ আর মিমি মিলে চিকেন স্যান্ডউইচটা খেয়েছি, আর আমার আর অনিজিতের জন্যে গরম গরম কফি বানিয়ে নিয়েছিলাম। তো এর পরের পোর্শনটা হচ্ছে রবিবারের সকালবেলায়। তো রবিবার দিন সকালবেলাতে মিমি আর অনিজিৎ ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে গিটার ক্লাসের জন্যে। আর এখন আমি না মেথি শাকগুলোকে কেটে নিচ্ছি।
শাকটাকে না আমি বৃহস্পতিবার দিনকে নিয়ে এসেছিলাম, তো আসার পরে শাকটাকে কাটা হয়নি, কিছুটা বাছা হয়েছিল। তারপরে বাকি বাছাটা আজকে সকালবেলাতে আমি আর অনিজিৎ মিলে বেছে শেষ করেছি। অনিজিৎই মোস্টলি শাক নিয়ে এলে না বেছে দেয়, তো বেছে নেওয়ার পরে মেথি শাকটাকে আমি কেটে নিয়েছি কুচো কুচো করে। আর কাটার পরে আমি এইভাবে না জলে ধুয়ে নিই। এটা মা আমাকে বলেছে এইভাবে আর কি যদি রেখে ধোও তাতে শাকটা বয়েও যায় না জলের সাথে, আর একদম মাটি যেগুলো থাকে আর কি সেগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আর শীতের শাকে না ভীষণ মাটি হয়, এখানে এমনিতেই তো শীতে ধুলোবালি ভীষণ বেড়ে যায়, যার জন্যে শাকটাকে ভালো করে না ধুলে না খেতে বসলে তখন কিচকিচ কিচকিচ করে, যতই ধুই যতই ধোয়া হয় তারপরে কিন্তু এরকম কিচকিচ করে বলে এইভাবে মা বলেছে ধুয়ে নিতে। তো এইভাবে ধুয়ে নিলে শাকটা কিন্তু একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর আমি আবার রানিং ওয়াটারেও কিন্তু রেখে ভালো করে ধুই, না হলে কিন্তু পরিষ্কার হয় না। আর অন্যদিকে দেখো আমার সকালবেলা সব ব্রেকফাস্টের বাসন পড়ে আছে, এর মধ্যে যেগুলো কাঁচের বাসন আর কি সেগুলো আমি সব নিজে হাতে মেজে নিই, ওগুলো আর আমি দিদির জন্যে রাখি না। আর এখানে দেখছো যে দাগগুলো দেখতে পাচ্ছ টাইলসের, ওই দাগগুলো কিন্তু আমরা অনেক পরিষ্কার করেছি। আগে যারা এখানে থাকতো না তারা কিচেনটার একদম মানে খুব খারাপ অবস্থা করে রেখেছিল। আর আমরা লকডাউনের সময় এসে এই ফ্ল্যাটটায় ওঠার পরে তখন তো ওই সব বাইরে থেকে লোক এনে পরিষ্কার করানোর সম্ভব ছিল না, তো তাই নিজে হাতেই সবটাই আর কি আমরা ক্লিন করেছিলাম। আর ওইদিকে হচ্ছে ওটা আমার অ্যাকোয়াগার্ডের কল, ওটার মুখটাও আমরা চেঞ্জ করেছি। কিন্তু এখানে জলে এত আয়রন আছে এবং কিছু কেমিক্যালস তো আছে, জলের যে কোনো জায়গাতেই না এরকম সলিড ডিপোজিশন হতে থাকে। তুমি যতই পরিষ্কার করো আর মুছে নাও, কিছুদিন বাদে এরকম সলিড ডিপোজিশনস চোখে দেখতে পাওয়া যায়। তো কিছু করার নেই, এখানকার জলের প্রবলেম তো আছেই। আর চলো একবার তোমাদেরকে বাইরের সিচুয়েশনটা আজকে দেখিয়ে দিই। তো রবিবার দিনের সকালটা কিন্তু কম্পারেটিভলি অনেক বেটার আছে দেন স্যাটারডের যে সকালবেলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিও শুরুতে সেই থেকে। আর নিচে দেখো সব বাচ্চাগুলো খেলতে নেমে গেছে। এখন না মোস্টলি এদের না হাইব্রিড মোডে স্কুল হচ্ছে, তো আজকে তো রবিবার। আর তাছাড়া বাচ্চারা না বেশিরভাগ সময়তেই সকালবেলাটাতেই একটু হালকা হালকা রোদ্দুর মতো থাকে, এই সময়টাতেই খেলতে নামে। এখানে বাচ্চারা অবশ্যই সারাক্ষণই খেলাধুলা করতে ভালোবাসে এবং খেলে। আর আজকে বাইরেটাও দেখো, ওই দূরে মেলাটা দেখা যাচ্ছে। একবার ভাবছি আজকে বিকেলবেলাতে মেলাটা গিয়ে ঘুরে আসবো। আমি, অনিজিৎ আর মেয়ে মিলে মেলাটা যখন পুরোপুরি বসেছে তখন আর যাওয়া হয়নি।
আর এখন আমি শাকটাকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে শাকের মধ্যে কিছু জিনিস মেশাবো, সেইগুলোকে কেটে নিই। তো এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। এগুলো নতুন আলু, এমনি হাত দিয়ে ঘষলেই খোসা উঠে যায়, কিন্তু আমি না এইরকমভাবেই আর কি খোসাটাকে তুলে নিই। আমার কেন জানি ওই রকমভাবে ঘষে খোসা তুললে মনে হয় পরিষ্কার হয়নি। আর এরকম ছোটো ছোটো করে আলুগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এই আলুগুলোকে টুকরো করে নিয়ে না আগে ভেজে আমি তুলে নেব, না হলে কিন্তু শাকের মধ্যে সব আর কি মিশে যায়। আর এই বেগুনটাকে এনেছি জানো তো প্রায় দু সপ্তাহ হতে চললো, এখনও দেখো কি সুন্দর ফ্রেশ রয়েছে। আর মোট আমার না ভয় লাগে জানো তো, বেগুন বেশি দিন রেখে দিলেই ভেতরে দেখি পোকা হয়। কি করে হয় এই ফ্রিজের ঠান্ডার মধ্যেও যে পোকা জন্মায় কি করে কে জানে। আর বেগুনগুলোকেও আমি এরকম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, নিয়ে এগুলোকে জলে ধুয়ে নেব। আর এবারে আমি শাকটাকে বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করতে না অনেক দেরি হয়েছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এইটা না আমি একটা স্পুন রেস্ট নিয়েছিলাম মিশো থেকে, এত ভালো হয়েছে জিনিসটা। এটার ওপরে আমি চামচি রোজ রাখি, হাতা চামচে খুন্তি রাঁধতে রাঁধতে এটার ওপরে রাখি, আর দেখতে পারি ভালো লাগে। এটা কিচেনে একটা মানে সুন্দর নাকি লাগছে দেখতে। আলুগুলোকে না আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবারে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। শীতের বেগুন না ভীষণ তেল টানে, তাই জন্যে আমি গ্যাসটাকে কিন্তু হাইতে রেখেই ভেজে নেব। রবিবার দিনকে একটু দেরি হয় বলেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ডিমটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো পুরো কড়াই থেকে তেল পুরোটাই প্রায় টেনে নিয়েছে বেগুনে, তাই আবার সামান্য তেল আমাকে কড়াইতে অ্যাড করতে হবে। সাধারণত আমি মেথি শাক না একটু শুকনো লঙ্কা আর রাই ফোড়ন দিয়ে বানাই। আর মেথি শাকে এই আলু আর বেগুনটা দেবার কারণ হচ্ছে, কারণ এক্ষুনি যেই একটু সামান্য নুন অ্যাড করব, দেখব মেথি শাকের কোয়ান্টিটি পুরো অর্ধেক হয়ে যায় জল ছেড়ে। তাই জন্যে আমি এই বেগুন আর আলুটা দিই। আর এই বেগুন আলুটা দিয়ে করলে না মেথি শাকের ওই তিতো ভাবটাও থাকে না, অনেকটাই কমে যায়। আমি কিন্তু শাকে সামান্য পরিমাণে চিনিও অ্যাড করি, তো তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো। আমি কিন্তু শাকে সবসময় একটু সামান্য চিনি দিই, খেতে কিন্তু বেশি ভালো লাগে চিনিটা দিলে। আর এই তো দেখো আমি শাকটাও দিয়ে দিয়েছি, আলু বেগুনটাও মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর সাথে করে আমি তোমার এখানে ডিমের জন্যে একটুখানি পেঁয়াজ আর একটা মশলাও বেটে রেখেছি।
এই মিক্সিতে না টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর রসুন এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি এর মধ্যেই, কারণ শাকটা হতে খানিকক্ষণ তো সময় লাগবে। তো এইগুলো যদি রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আমাদের না বাঙালিদের বা ভারতীয় রান্নাতে না এই প্রিপারেশন স্টেজটাই কিন্তু সব থেকে লম্বা, মানে রান্না করার আগের যে স্টেজটা, এই কাটা বাটা এইসব জায়গাটাই কিন্তু আমার মনে হয় বেশি সময় সাপেক্ষ ব্যাপার, তারপরটা কিন্তু অতটা টাইম লাগে না। আর এর মধ্যে না আমাদের কারেন্টও চলে গেছে। শনি রবিবার এখানে না ভীষণ কারেন্ট অফ হয়, যায় আর আসে, তবে অসুবিধে হয় না, কারণ কিছুক্ষণের মধ্যেই এখানে যে জেনারেটর সেটা অন হয়ে যায়, তাই জন্যে অল্প কিছুক্ষণের জন্য একটু অন্ধকারে থাকতে হয়। আর আমাদের কিচেনে না যেহেতু এই জানলাটা দেখতে পাচ্ছ পিছনে, কিন্তু এই জানলাটা দিয়ে না সেরকম বিশেষ একটা আলো আসে না, কারণ ওটার ওই সাইডটাতে একটা ব্যালকনি রয়েছে, আর এই জানলাটা না আমি খুলতেও পারি না বেশি। আর আমি এখানে এখন একটু বাদাম চা খেয়ে নিচ্ছি। এই বাদাম চিকিগুলো না এখানে শীতকালে খুব বিক্রি হয়, নানান ধরনের এই চিকি টাইপের জিনিস এখানে শীতকালে খুব বিক্রি হয়। তো এটা বাদাম আর গুড়ের চিকি খাচ্ছিলাম। আর অন্যদিকে আমি ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে আমি গোটা গরম মশলা দিয়ে দিই, আর একটু সামান্য নুন আর চিনি অ্যাড করি। চিনিটা পেঁয়াজের সাথে দিয়ে যদি ক্যারামেলাইজ করানো হয় তাহলে না একটা লাল রং আসে। ওই কলকাতায় যে ফুটপাতের ধারে যে রান্নার খাবার দোকানগুলো হয় ওইগুলোতে যে ডিমের ঝোলটা করে ঠিক ওই রকম একটা কালার কিন্তু আসে যদি একটু সামান্য চিনি অ্যাড করা যায়। আমার না ওই দোকানগুলোর পাশ দিয়ে গেলে, কলকাতায় যে ওই রাস্তার ধারে যে খাবার ভাতের যে হোটেলগুলো থাকে ওই হোটেলগুলোর পাশ দিয়ে গেলেই না ওদের খাবার গন্ধতে ভীষণ খিদে পেত এক সময়। এখন তো আর ওখানে থাকা হয় না, আর রাস্তাঘাটে সেইভাবে বেরোনোও হয় না কলকাতায় খুব একটা গেলে, ওই টুক করে হয়তো কাজের জন্য হয়তো একটু বেরোনো হয় আর তারপরেই বাড়ি চলে আসা হয়, এই আর কি। তো এখানে আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব, এই আর কি। মিমি ডিমের ঝোলই হোক বা যে কোনো ঝোলে একটু ধনেপাতা দিলে না ভীষণ খুশি হয়, ও ধনেপাতার গন্ধটা ওর ভীষণ ভালো লাগে। তো তাই আমি একটুখানি নামানোর আগে ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। আর এখানে শীতকালে না যে কোনো জায়গায় সবজি কিনলেই তোমাকে অনেক অনেক করে ধনেপাতা ফ্রিতে দিয়ে দেয়। তো রান্নার পরে আমি পুরো কিচেনটাকে ক্লিন করে নিয়েছি, জানলার ওপরেও যে টুকটাক জিনিসগুলো ছিল আজকে সেগুলোকেও মেজে নিয়েছি।
তো যে গামলাটাতে বাসনগুলো মেজে রাখি সেই গামলাটাকে না আমি খালি করে এই ড্রাইং ম্যাটটার উপরে বাসনগুলো রেখে নিচ্ছি। তার একটাই কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যেই না আমার কাজের দিদি এসে যাবে, তো তখন আমাকে গামলাটা এমনিই খালি করতে হবে। তাই এবারে আমি স্নানে চলে যাব। আর স্নান করে এসে আমি এখন সবাইকে খেতে দিতে শুরু করেছি। মিমি আর অনিজিৎ না গিটার ক্লাস থেকে ফিরে এসছে। আজকে রবিবার তো মিমির গিটার ক্লাস থাকে, তো গিটার ক্লাস থেকে ফিরে এসেই তারপরে আজকে স্নান করতে গেছে। আর এখানে আমার কিছু লেফট ওভার খাবার ছিল, সেগুলোকেও আমি গরম করে নিয়েছি। আর ওদের হয়ে গেছে, তাই জন্য আমি খাবার বাড়া শুরু করে দিয়েছি। আগে থেকে খুব একটা বাড়ি না, তার কারণ হচ্ছে এখন সব খাবার না আগে থেকে বাড়লেই একদম ঠান্ডা হয়ে যায়। তো তাই জন্যে আমি বাড়তে শুরু করেছি আর ওরাও রেডি হয়ে সবাই চলে এসছে টেবিলে খেতে। আর আমি গতকালের একটু সিদ্ধ ভাত ছিল, ওটাকে ভাবছি আজকে খেয়ে নেব। আর এখানেই ব্লগটাকে শেষ করলাম। বাই।